ইন্টারেস্টিং স্টককে নিয়ে কথা বলবো, যে মাল্টিব্যাগারগুলো কিন্তু দারুণভাবে রিটার্ন দিয়েছে আমাদের, কোনোটা 300 কোনোটা 400%, অথচ এই মুহূর্তে প্রায় 30%-এর মতো কিন্তু স্টকগুলো ডাউন হয়ে গেছে। ফলে এটা কিন্তু একটা ভালো স্কোপ তৈরি করছে। অনেক খারাপ স্টক কোম্পানি রয়েছে যেগুলো কিন্তু ডাউন রয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো আর উঠছে না। কিন্তু এগুলো কি করে বুঝবো উঠবে? তার কারণ হচ্ছে এক নাম্বার ফান্ডামেন্টালটা অ্যানালিসিস করে যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু বুঝতে পারবে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস যদি দেখতে চাই কিভাবে রিটার্ন ইকুইটি কাকে বলে, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কাকে বলে, ভ্যালুয়েশন চেক করবো কি করে, তাহলে 29 টাকা দিয়ে আমার মেম্বারশিপ নিয়ে দেখতে পারো, সেখানে আমি ফান্ডামেন্টালি সব কিছু বুঝিয়েছি, এখানে সেগুলো বোঝানোর কোনো স্কোপ নেই। যে জিনিসটা বলা সেটা ফান্ডামেন্টাল যেরকম ভালো রয়েছে, বিজনেস কিন্তু কোম্পানিটা সেরকমভাবে কিন্তু দারুণ সুন্দর রয়েছে, বিজনেস গ্রোথ ভালো রয়েছে। এবং থার্ড ওয়ান হচ্ছে যে সেটা হচ্ছে ফিউচার গ্রোথ। যে ফিউচারে কোম্পানি চারটেই কিন্তু অনেক ভালো স্কোপ রয়েছে, যে সমস্ত IT সেক্টরের, রেলওয়ে সেক্টরের মধ্যে পড়ছে, এছাড়াও বিভিন্ন রয়েছে ম্যানেজমেন্টের তরফ থেকে ম্যানেজমেন্টও ফ্যান্টাস্টিক রয়েছে। ফলে চারটে যায় স্টক যেগুলো ভবিষ্যতে খুব তাড়াতাড়ি রিকভার করে যাবে, এই মুহূর্তে কিন্তু ডাউনে রয়েছে, অর্থাৎ কেনার একটা জায়গা তৈরি করে দিচ্ছে এই সিচুয়েশনে। তো আসা যাক সেই চারটে স্টককে নিয়ে কি স্টক এবং কিভাবে কাজ করে, সেগুলো ফান্ডামেন্টাল কি ডিটেলসে আমরা জেনে নেবো। এখানে স্টককে নিয়ে বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পুরোনো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, তাদের প্রত্যেকের কমেন্ট শেয়ার আমাকে উদ্বুদ্ধ করে দেয়, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথম যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, এই প্রত্যেকটা multibagger স্টক কোনোটা 30% কোনোটা 40% পর্যন্ত ডাউন হয়ে গেছে, অথচ আমি যে দেখছি যেগুলো সেগুলো যে কি রিজনে হয়েছে সে প্রত্যেকটা কারণকেও কিন্তু বলবো। আজকে এগুলো বলার আগে যেটা সেটা হচ্ছে বই, সব প্রত্যেকে তোমাদেরকে কিন্তু বই পড়াটার দিকে নজর রাখতে হবে। বইটা হচ্ছে ভীষণ জরুরি জিনিস যেটা কিন্তু ছাড়া যাবে না। এমন একটা জিনিস যেখানে কিন্তু যে বক্তব্য রয়েছে সেটা হচ্ছে the richest man in Babylon, George S ক্লাসনের। এই বইটা খুব সুন্দর বই এবং এই বইটার যে বক্তব্য রয়েছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ সমস্ত বিষয়গুলোকে নিয়ে লেখা রয়েছে এবং এই বইটা যে বা যারা পড়বে অটোমেটিক্যালি কিন্তু অনেকটা জিনিস তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। যেখানে খুব মূল্যবান যে কথা করা রয়েছে তার মধ্যে একটা কথা যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আপনার সফলতার মাপকাঠি কিন্তু অর্থের মাধ্যমে নির্ভর করে এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিসগুলো উপভোগ করতে গেলে অর্থের প্রয়োজন পড়বে। এবং তৃতীয় কথা যেটা সেটা হচ্ছে যে অর্থ সেই সব ব্যক্তির কাছে থেকে যায় যে ব্যক্তিগুলো তার নিয়মগুলো জানে কিভাবে রাখতে হয়। এবং চতুর্থ ব্যাপার সেটা হচ্ছে আজ থেকে 6000 বছর আগে যে প্রসেস ছিল ব্যাবিলনের ধনী ব্যক্তিদের মধ্যে, আজও সেই প্রসেস কিন্তু চলছে। ফলে এই বই সবসময়ের জন্যই কিন্তু প্রয়োজনীয়। তো যারা নতুন, যারা বই একেবারে আর্থিক অবস্থা ভালো নয় বা খুব বই পড়তে ইচ্ছুক তারা মেল করতে পারো, চেষ্টা করব। আর যাদের এই বই যারা কেনার ক্ষমতা রয়েছে কিনে কিন্তু অল্প অল্প করে পড়া শুরু করতে পারো। আমি যে স্টকগুলোর মধ্যে যাব, প্রথম যে স্টকটার দিকে যেতে চলেছি সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং স্টক এবং স্টকটার নাম হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। অ্যাঞ্জেল ওয়ান স্টকটাকে নিয়ে কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে, মেলও করেছো, কমেন্টও করেছো, ফোনের মধ্যে জিজ্ঞেস করছিলে যে স্টকটা কেমন, এই মুহূর্তে স্টকটা কেন ডাউন হয়ে গেছে, এটাও একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো স্টকটা ফান্ডামেন্টালি ভালো রয়েছে এবং মাঝখানে দারুণ রিটার্ন দিয়ে দিয়েছিল, কিন্তু প্রেজেন্টলি যে রিজনটা হয়েছে সেই রিজনটা হচ্ছে সেবির থেকে। সেবির মানে সেবির পক্ষ থেকে বেশ কিছু জায়গাতে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে। তারা বলেছিল যে এদের অর্থাৎ মার্কেট ইনফ্রাস্ট্রাকচার ইনস্টিটিউশনাল, মানে এই যারা যেরকম রয়েছে জিরোধা, আপস্টক্স বা এদের সকলের কথা নিয়ে বলেছে যে সেক্ষেত্রে এদের যে ডিসকাউন্ট, টার্ন ওভার ডিসকাউন্ট বলে, অর্থাৎ তুমি আমি আমরা যখন সেখানে ইনভেস্ট করছি তার বদলে তারা একটা ডিসকাউন্ট নিচ্ছে। এইখানে বেশ কিছু কারচুপি চলে বা কারুর ক্ষেত্রে কম, কারুর ক্ষেত্রে বেশি। যারা বেশি লেভেলে কাজ করে, যেরকম জিরোধা প্রচুর পরিমাণে বা পরবর্তীতে অ্যাঞ্জেল ওয়ান আসছে, এদের মধ্যে ডিসকাউন্টটা বেশি দিচ্ছে। ফলে কি হচ্ছে, যারা ডেলিভারি করছে, অর্থাৎ তুমি যখন ক্যাশে জিনিসগুলো নিচ্ছ তখন তোমার কাছ থেকে কোনো চার্জেস নিচ্ছে না। দেখবে বহু সময় লেখা থেকে আপস্টক্সের ব্যাপারে বা জিরোধার ক্ষেত্রে তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো, সেখানে লেখা রয়েছে যে এই সিচুয়েশনে যদি তুমি কোনো ডেলিভারি করো, অর্থাৎ ক্যাশে এবং লং টার্মের জন্য নাও, সেক্ষেত্রে কেনার উপরে তোমার ডিসকাউন্ট কোনো রকম চার্জ হবে না, তুমি যখন সেল করবে তখন তার উপর 20 টাকা করে চার্জ হবে। তো এই ব্যাপারগুলো কম্পিটিশন থাকার জন্য যারা বড় লেভেলে লটে নেয় তাদের ক্ষেত্রে সুবিধাগুলো তৈরি হয়। তো এই ধরনের বলেছে যে MII যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে এই ডিসকাউন্ট যেটা দিচ্ছে, এই ডিসকাউন্ট ব্যাপারটা, টার্ন ওভারের ব্যাপার ডিসকাউন্ট থাকাটা উচিত নয় এবং এর জন্য ব্যবস্থা নেবে। ফলে অ্যাঞ্জেল ওয়ান যে সুবিধাটা পেতে চলেছিল বা সবে আসা কোম্পানি, ফলে এইখানে একটা বড় চার্জ। পরবর্তীকালে জিরোধাও একই কথা, মিস্টার কামাতো সে বলে যদি আমাদের এগুলো তুলে দেওয়া হয় তো সেই ডিসকাউন্ট ব্যাপারটা, তাহলে কিন্তু আমরা সব ক্ষেত্রে চার্জ নেব। ফলে এই কারণের জন্য কিন্তু অ্যাঞ্জেল ওয়ানে একটা বড় মাপের এ রয়েছে। ফলে কারেকশন হওয়ার পরে এটা কিন্তু চান্স রয়েছে ভালো মাপে। ফান্ডামেন্টালটা দেখে
40%-এর বেশি কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা। সেই কোম্পানিটা যে কথা বলছি, কোম্পানিটার নাম হচ্ছে কিন্তু অ্যাঞ্জেল ওয়ান। অথচ একটা সময় যদি দেখি, সে সময়টা কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছিল, প্রায় এখানে 200%-এর ওপরে, ইয়েস 200-250% মতো রিটার্ন দিয়ে দিয়েছিল মাত্র 17ই মার্চ 2023 থেকে জানুয়ারির মধ্যে। তো এটা একটা বিরাট, মাত্র 9 মাসের মধ্যে একটা সাংঘাতিক রিটার্ন দিয়েছিল এবং কোম্পানিটা ফিউচার প্রসপেক্ট ভালো ছিল। কী রিজন সেটা আমি আগেই বলেছি। এবার ফান্ডামেন্টালটা দেখো, কোম্পানিটা যেরকম বলছিলাম ইনস্টিটিউশনের কারণ যে ব্রোকিংয়ের ওপর কাজকর্ম করে, institutional broking, margin trading, depository services, NBFC হিসেবে কাজ করে। Company market cap, mid cap company ছিল। Return on equity, return excellent, return on capital employed কি, রিটার্ন ইকুইটি সব মেম্বারশিপ নিয়ে দেখতে পারো। এখানে আমি ডিটেলস বলছি না, কত হলে ভালো হয়, কত রাখা উচিত এবং রাখলে মোটামুটি কোম্পানিটা ফিউচারে ভালো করবে এবং এটা দেখে অনেক কিছু ধরা যায়। তো এই ব্যাপারগুলো পরে বলছি। পিটি সমস্ত দিক থেকে কিন্তু ভালো। ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে এই পি যদি আমি কম্পেয়ার করে দেখি, সেখানেও যথেষ্ট রয়েছে ভালো। মানে আলটিমেটলি ভ্যালুয়েশনের দিক থেকে দেখতে গেলে সব দিক থেকেই কোম্পানিটা কিন্তু ভালো জায়গায় রয়েছে। এবং যদি দেখি প্রফিটেবিলিটি, প্রতি বছরে বছরে কিন্তু সেলস গ্রোথ অসম্ভব ভালোভাবে বেড়েছে।
যেটা ছিল 1289 কোটি থেকে 2200 হয়ে গেছে, তাকে 3000 হয়েছে, 4272 হয়েছে। মানে সেলস গ্রোথ ভালো রয়েছে, প্রফিট গ্রোথ ভালো রয়েছে, এখান থেকে প্রফিটেবিলিটি ভালো রয়েছে, ঋণের পরিমাণ খুব কম রয়েছে, মানে সব দিকে এক্সেলেন্ট যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন প্রায় 40%-এরও বেশি কিন্তু ডাউন হয়ে গেছে। অথচ কোম্পানি যে রিজন জন্য যে সেবি থেকে যে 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 এম্বার্গোগুলো দেওয়ার চেষ্টা করছিল বা দিয়ে বা বলেছে যে এগুলো সমস্ত মানা হবে, যেরকম এই যে কোম্পানিগুলো মার্কেট যারা ইনফ্রাস্ট্রাকচার ইনস্টিটিউশন বা MII যারা রয়েছে তাদেরকে টার্নওভার উপর ডিসকাউন্ট দেওয়ার ব্যাপারটা তুলে দেওয়ার কথা হবে। তো এইগুলো একটা নেগেটিভ এফেক্ট কিন্তু পড়ার কারণে এরকম একটা জায়গায় চলে গেছে।
কেন যেতে পারে। সেকেন্ড আমি যে স্টকটা কথা বলবো Railway sector stocks, সেটাও কিন্তু ফান্ডামেন্টাল যথেষ্ট সুন্দর রয়েছে, ম্যানেজমেন্ট ভালো রয়েছে, বিজনেস ভালো রয়েছে এবং ফিউচার গ্রোথও কিন্তু অসম্ভব ভালো রয়েছে, একটার পর একটা স্কোপ চলছে। কারণ হচ্ছে কি, বিভিন্ন রকমভাবে যেভাবে যেরকম রেল লাইন তৈরি হচ্ছে, সঙ্গে কি হচ্ছে বড় বড় ওয়াগনগুলোকে অর্ডার দেওয়া হচ্ছে, প্রাইভেট এবং গভর্নমেন্ট দুটো কোলাবোরেশনে কাজ চলছে, ফলে আলটিমেটলি সেখানে কিন্তু একটা ভালো পজিটিভ জায়গা দেখা যায়। অর্থাৎ এই মুহূর্তে টিটাগড় প্রায় জুলাই থেকে 25% বেশি, 25.31% কিন্তু ডাউন রয়ে গেছে, অথচ কোম্পানিটা কিন্তু ফ্যান্টাস্টিক রয়েছে। যদি রিজনটা দেখি নিই, কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে অপারেটিং প্রফিট মার্জিন। যদি দেখি প্রতি বছরে কোম্পানিটা কিন্তু দারুণ রেজাল্ট করছে এবং আমরা দেখেছি গত কোয়ার্টার এবং গতবারের তার আগের কোয়ার্টার, প্রতিটা কোয়ার্টারে কিন্তু এরমভাবে কিন্তু জাম্প করে গেছে, মানে আলটিমেটলি প্রতি বছরের রেজাল্ট খুব সুন্দর করেছে। এবারে কি হয়েছে, এক্সপেকটেশনটা বেশি হয়ে গেছে, এবছরে দেখা গেছে কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন যেটা সেটা 20% ডাউন হয়ে গেছে। ফলে এই ধরনের ডাউন হয়ে যাওয়ার কারণ কিন্তু একটা বড় ব্যাপার, যে কারণের জন্য কিন্তু 5.31% ডাউন হয়ে গেছে। ফলে এটা একটা কিন্তু স্কোপ তৈরি করে দিচ্ছে, কারণ ফান্ডামেন্টাল যেরকম ভালো রয়েছে, বিজনেস ফিউচার ভালো রয়েছে, অর্থাৎ আরও এক্সপ্যান্ড করছে। এবং আমরা যেটা জেনেছি খবর, আগামী দিনে প্রায় 10,000-এর বেশি কিন্তু ওয়াগন তৈরি হওয়ার নির্দেশ দেওয়া গেছে। তার মধ্যে বেশ কিছু হচ্ছে এদিকে বুলেট ট্রেন বা এই ধরনের ট্রেনের জন্য বা বন্দে ভারত এই ধরনের গতি যেটা হচ্ছে PM গতি, তো সেইখানে কিছু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। রেল লাইন পাতা হচ্ছে, বিদেশে RVNL বেশ কিছু অর্ডার এসছে সৌদি আরবে, সেখানে রেল লাইন তৈরি করছে, ফলে ওয়াগনের প্রয়োজন পড়বে। সব কিছুতেই কিন্তু এই কোম্পানিটা ডাক পড়বে প্রথমে, ফলে সেই কারণে। থার্ড
পার্সেন্টের বেশি, মোটামুটি 25% মতো কিন্তু ডাউন হয়ে যাওয়া কোম্পানিটার কথা নিয়ে বলতে চলেছি। যে কোম্পানিটার কথা বলছি সে কোম্পানিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সিচুয়েশনটাকে খুব তাড়াতাড়ি রিকভার করে যাবে এবং এটা একটা খুব ইমিডিয়েট চান্স যে এখন একটুখানি কিছুটা হলেও ডাউন হয়েছে, কিন্তু এই কোম্পানিটার আলটিমেট গ্রোথ যদি দেখো, আনবিলিভেবল গ্রোথ। এই সব কোম্পানিগুলো 5 বছরের নয় বলে 1 বছরের মধ্যে এদের রিটার্ন দিয়েছে 100%-এর বেশি এবং অসম্ভব গতিসম্পন্ন কোম্পানি। এগুলো জাস্ট সাময়িকভাবে এর যে কারণ ছিল সেটা আমরা জানি, সেটা কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন সামান্য একটু কম হয়েছে এবং সেই কারণের জন্য এটা আমাদের একটা স্কোপ তৈরি করেছে, নাহলে কিন্তু এই কোম্পানির দিকে স্কোপ পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। রেজাল্টটা তুলনামূলকভাবে এইবারেরটা একটু খারাপ হয়েছে, না হলে কিন্তু এই কোম্পানি কী নাম আছে, টিটাগড় রেল সিস্টেম, প্রচুর বিজনেস অসম্ভব ভালো রয়েছে। এক্সপেক্ট করা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু রিকভার করে যাবে এবং দারুণ রেজাল্ট করবে। ফান্ডামেন্টাল যদি দেখো সেক্ষেত্রে এদের কাজকর্ম সেগুলো সবই বলে দিয়েছি। ওয়াগন তৈরি, প্যাসেঞ্জার কোচ তৈরি, মেট্রো ট্রেন তৈরি করা, ইলেকট্রিক্যাল স্টিল কাস্টিং করা, তো এর উপরে মানে বিশাল এর গ্রোথ রয়েছে। মিড ক্যাপ লেভেলে কোম্পানি চলে এসেছে কাছাকাছি। এখন এই মুহূর্তে রিটার্ন ইকুইটি ক্যাপিটাল খুবই সুন্দর রয়েছে, প্রোমোটার হোল্ডিং ঠিকঠাক আছে। এখনও ইন্ডাস্ট্রিজ পি যেখানে 43.2 রয়েছে, স্টকটার পি 65 রয়েছে, এতটা ভ্যালুয়েশন কম এই সিচুয়েশনেও। প্রোমোটার হোল্ডিং 40% মতো রয়েছে। সেলস গ্রোথ কিন্তু খুব ভালো রয়েছে। যদি দেখে নাও সেলস গ্রোথের পরিমাণ প্রতি বছরে কিন্তু কম বেশি ভালোইভাবে রিটার্নটা বাড়ছে, সেলস গ্রোথ বাড়ছে, অপারেটিং প্রফিটও বাড়ছে খুব সুন্দর মতো। কিন্তু লাস্ট যেটা আমি দেখলাম সেই তুলনামূলকভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছুটা কম রয়েছে। ফলে এর লাস্ট কোয়ার্টারে আমরা দেখেছি, ফলে এই সিচুয়েশনে কিন্তু লক্ষ্য করে দেখবে সেলস গ্রোথ কিন্তু এখানে খুবই তুলনামূলকভাবে 1052 থেকে 903 নেমে এসছে, যেখানে প্রতি বছরে সেলস গ্রোথটা বাড়ছিল, এক্সপেকটেশনও তার সঙ্গে সঙ্গে বহু গুণ বাড়ছিল। তো সেটা যেহেতু কম হয়ে গেছে, ফলে এখানে কিন্তু ওরা ভাবছে যে তুলনামূলকভাবে একটা টেনশনের জায়গা তৈরি করে দিচ্ছে, ফলে ও বেশ কিছু পরিমাণে এক্সিট করেছে, কিছুটা সেল করে দিয়েছে। তো এক্সপেকটেশনটা সবচেয়ে বড় জিনিস, যেটার জন্য কিন্তু এই জায়গায় এসছে। ইনভেস্টারের মধ্যে প্রোমোটার 40% মতো রয়েছে, প্রোমোটার 2% মতো স্টেক সেল করেছে, ওদিক থেকে এফআইআই 2% অ্যাড করে নিয়েছে, ডিআইআই কিছু কিনেছে, আর রিটেলারের সংখ্যা কিছুটা কমেছে, 26% যেটা ছিল 25% হয়ে গেছে। তো এইটা হলো এই কোম্পানির থার্ড।
থার্ডে চলে আসছি তৃতীয়টা। তৃতীয় যে কোম্পানির কথা বলবো সেটা কিন্তু ইভি সেক্টরের কোম্পানি, ইলেকট্রিক করে এটা মানে ফোর হুইলার্সের কথা বলছি। এখানে বাস যেগুলো তৈরি হচ্ছে মহারাষ্ট্র কোম্পানি থেকে এই কোম্পানিটা প্রচুর অর্ডার দিয়েছে, প্রেজেন্টলি অর্ডার পর অর্ডার পেয়ে চলেছে, অথচ আমরা দেখতে পেয়েছি 22%-এর মতো কিন্তু ডাউন হয়ে গেছে, মানে অ্যারাউন্ড 22 to 30%-এর মতো কিন্তু ডাউন হয়েছে। অর্থাৎ আমি এই ডাউনটা হচ্ছে ফেব্রুয়ারি থেকে এই আগস্ট এর মধ্যেই এটা হয়েছে। এখন এইখানে বক্তব্য কি, কেন হয়েছে এবং ফান্ডামেন্টালি কেমন স্টকটা, যে কোম্পানিটা যদি বলি ফান্ডামেন্টালি অসম্ভব ভালো, এদের স্ট্রং ক্যাপাবিলিটি রয়েছে, ওভার ভ্যালু রয়েছে, এত পরিমাণে অর্ডার পেয়েছে যে আলটিমেটলি এটা কিন্তু ওভার ভ্যালুর জায়গায় চলে গেছে। সেকেন্ড ওয়ান যেটা হয়েছে সেটা হচ্ছে যে এদের রিজার্ভস ভালো রয়েছে, প্রোমোটার হোল্ডিং ভালো রয়েছে, এদের যদি দেখে নিই return on capital, return on equity দুটোই ভালো রয়েছে, ঋণের পরিমাণ কম রয়েছে, মানে সব দিক পজিটিভ ফান্ডামেন্টাল রয়েছে। ফিউচার প্রসপেক্ট ইভি সেক্টর যত ইমপ্রুভমেন্ট হবে, আমাদের সবচেয়ে বড় প্রবলেম এখন রয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের ডিমান্ড প্রচুর রয়েছে, সেই তুলনায় কিন্তু সাপ্লাই কম হয়ে গেছে। ফলে এই মুহূর্তে এইসব কোম্পানিগুলোর ক্ষেত্রে প্রচুর, এবং যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে যে যদি আমি দেখে নিই এখানে অশোক লেল্যান্ডও যেরকম বাস তৈরি করছে সেরকমভাবে ওলেকট্রাও কিন্তু বাস তৈরি, কিন্তু ওলেকট্রা গ্রিন টেকের সুবিধা হচ্ছে এর বিজনেসটা অনেক স্প্রেডেড এবং অনেকগুলো প্রচুর অর্ডার পেয়েছে। তো এই কারণের জন্য কিন্তু কারণ যেটা 22% মতো ডাউন হয়ে গেছে কারণের জন্য, কারণটা হচ্ছে ইলেকটোরাল বন্ডস। ইলেকটোরাল বন্ডস নিয়ে যে কথাটা হচ্ছে তোমাদের মনে থাকবে হয়তো, সেখানে বলা হয়েছিল MEIL যে নামগুলো ছিল সেই নামের মধ্যে কিন্তু প্রায় 986 কোটি একটা নেগেটিভ এফেক্ট দেখা গেছে। ফলে এই এফেক্টটার কারণের জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি বেশ কিছু জায়গাতে প্রবলেম দেখা গেছে, অর্থাৎ প্রায় 22% মতো এই মুহূর্তে ডাউন হয়ে গেছে। এবং এই ইলেকট্রাল বন্ডের যে নামগুলো ছিল তার মধ্যে কিন্তু এই কোম্পানিতেরও নাম রয়ে গেছে 22%, 25% ডাউন হওয়ার পরেও। ফলে এটা কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট ভালো থাকা সত্ত্বেও ভ্যালুয়েশনটা কিন্তু বেশি, এবং যেহেতু অর্ডার কন্টিনিউ পেয়ে চলেছে সেই জন্য কিন্তু এর একটা এফেক্ট রয়েছে ভ্যালুয়েশন। এবার যত প্রফিটেবিলিটি বাড়বে তত কিন্তু ভ্যালুয়েশনটা আস্তে আস্তে কমে আসবে, ফলে সেখানে কিন্তু একটা পজিটিভ জায়গা আসবে।
এটা যদি দেখি অ্যাপ্রক্সিমেট প্রায় 27-30% কাছাকাছি কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা, এবং এটা একটা কিন্তু স্কোপ তৈরি করছে এই কারণে এর বিজনেস মডেলটা খুব সুন্দর রয়েছে এবং বলা যায় ফিউচারিস্টিক অ্যাপ্রোচ রয়েছে। তো কোম্পানিটার নাম কি? ওলেকট্রা গ্রিনটেক। তো এই কোম্পানিটাও খুব সুন্দরভাবে কিন্তু আমরা এক্সপেক্ট করব খুব তাড়াতাড়ি এটা রিকভার হয়ে যাবে। এবং এর ফান্ডামেন্টাল যদি দেখো, আমি দেখানোর চেষ্টা করছি, সেখানেও দেখবে খুব সুন্দরভাবে এর সেলস গ্রোথ বেড়েছে, প্রফিটেবিলিটি বেড়েছে, অথচ এই একটা ছোট স্কোপ তৈরি করেছে। কেন স্কোপ তৈরি করেছে সেটা কারণ এখানে যেটা বলা সেটা হচ্ছে যে ইলেকট্রাল বন্ড নিয়ে মাঝখানে যে ঘটনাগুলো ঘটেছিল সেখানে কিন্তু ওলেকট্রা গ্রিনটেকের নাম ছিল, তার প্রোমোটারের নাম কিন্তু পাওয়া গেছে ওই ইলেকট্রাল বন্ডের লিস্টের মধ্যে। ফলে এইখানে কিন্তু আমরা দেখতে পেলাম এবং আমরা এখানে দেখতে পেলাম যেটা সেটাও খুব ওলেকট্রা গ্রিনটেক প্রায় 6% ডাউন হয়েছিল এবং MEIL holding যেটা বলা হয় সেই হোল্ডিংয়ে কিন্তু দেখা গেছে 966 কোটি, 966 ক্রোর্স কিন্তু এদের ইলেকট্রাল বন্ড কিনেছে বলে পাওয়া গেছিলো। ফলে এইটা কিন্তু একটা জায়গা তৈরি করেছে। অর্থাৎ ওলেকট্রা গ্রিনটেক ডাইরেক্টলি নাম তুমি পাবে না, যেটা নাম পাবে সেটা হচ্ছে Megha Engineering and Infrastructure Limited বা MEIL যেটা বলছিলে। তো সেই হিসেব করে এদের এই কারণের জন্য কিন্তু দেখা গেছে যে মার্কেটে কিছুটা ডাউন হয়েছে। কিন্তু এছাড়া তুমি যদি দেখে নাও কোম্পানি যে কাজ ইভি সেক্টরের কাজকর্ম করে, ইলেকট্রনিক বাসের ব্যাপারে, small cap company, mid cap company রয়েছে, অথচ তুমি দেখো রিটার্ন ইকুইটি ক্যাপিটাল খুব সুন্দর রয়েছে, প্রোমোটার হোল্ডিং 50% রয়েছে, ঋণ খুব কম, ডেপ্ট টু ইকুইটি অতি সামান্য 0.13 রয়েছে, 1 বা তার বেশি হলে তখন চিন্তার। এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে যদি দেখো প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে এদের কিন্তু প্রতি বছরে বছর সেলস গ্রোথ কিন্তু খুব সুন্দরভাবে বাড়ছে এবং প্রতি বছর 170 থেকে 200 থেকে 281 থেকে 593, তার ডবল 1000, 1000 থেকে 1100 প্রতিবারই কিন্তু চেঞ্জ হচ্ছে। অপারেটিং প্রফিট মার্জিনও যথেষ্ট ভালো রয়েছে। আমরা যদি দেখি নেট প্রফিটও প্রতি বছরে বাড়ছে, মানে সব দিকে কোম্পানিটা ভালো ছিল, অথচ এর যেহেতু এই ইলেকট্রাল বন্ডের ব্যাপারে একটা প্রবলেমটা থাকার কারণের জন্য আমরা কিন্তু কোম্পানিটার ক্ষেত্রে দেখতে পেলাম যে বিশেষভাবে একটা রিকভারি জায়গা, একটা কারেকশনের জায়গা তৈরি হলো। ফলে কিন্তু এর একটা নেগেটিভ এফেক্ট কিন্তু পড়লো আমাদের এখানে, ফলে এই কোম্পানিটা কিন্তু কিছুটা হলেও ব্যাপার। আরেকটা জিনিস বলার সেটা হচ্ছে ভ্যালুয়েশনটা কিন্তু এর একটু হাই, বেশ হাই রয়ে গেছে। এই মুহূর্তে 162 হচ্ছে পি রয়ে গেছে। এটাকে আমি ওভার ভ্যালুড বলছি, কিন্তু যতই রিকভারি, যতই প্রফিটেবিলিটি বাড়বে তত কিন্তু এর পিটা আস্তে আস্তে কমবে।
4 নম্বর যেটা থেকে চলে আসবো, 4 নম্বর স্টকটার ক্ষেত্রে এটা খুব IT সেক্টরের স্টক, এইটাও যথেষ্ট ভালো স্টক, ফান্ডামেন্টালি খুব স্ট্রং রয়েছে। ফান্ডামেন্টাল যদি দেখে নিই, স্টকটার নাম হচ্ছে বিড়লা সফট। বিড়লা সফটে এই সিচুয়েশনে যেটা হচ্ছে ফান্ডামেন্টালি যেরকম ভালো রয়েছে, return on equity, return capital employed দুটোই খুব ভালো জায়গা রয়েছে। ঋণের পরিমাণ একদম কম, ডেট টু ইকুইটি রেশিও যদি দেখি সেখানেও খুব কম রয়েছে। এবং এছাড়াও যেটা দেখার সেটা হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তাছাড়া প্রফিটেবিলিটি, সেলস গ্রোথ, সেসব ক্ষেত্রেও দেখতে পাচ্ছি পজিটিভ রয়েছে। ম্যানেজমেন্ট খুব ভালো রয়েছে, সেটাও একটা পজিটিভ পয়েন্ট। এবং এছাড়াও যেটা রয়েছে ফিউচার গ্রোথ। ফিউচার গ্রোথ এই কারণে বলছি, এদের যে বিজনেসটা যে কাজের ওপরে, ক্লাউড কম্পিউটিং উপরে বেশ কিছু কাজ রয়েছে এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট কিছু রয়েছে, সাপোর্ট কিছু কাজ রয়েছে, ফলে এইগুলো কিন্তু ওদেরকে ফিউচারে একটা ভালো জায়গা তৈরি করবে। অথচ কোম্পানিটা আমি দেখতে পেয়েছি প্রচুর ডাউন হয়ে গেছে, মানে এর মধ্যে থেকে, মানে এই টাইমের মধ্যে পার্সেন্টের কাছে কিন্তু ডাউন হয়ে গেছে আমাদের। এবং কনস্ট্যান্টলি আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে আমরা দেখেছি জুন, তার রিজন যেটা বলবো, এক নম্বর হচ্ছে জুন কোয়ার্টার, জুন কোয়ার্টারের রেজাল্ট কিন্তু খারাপ হয়েছে এবং তার পেছনে যে কারণটা রয়েছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 65% কিন্তু ম্যাক্সিমাম যে বিজনেস সেটা কিন্তু ইউকে এবং ইউরোপে রয়েছে। ইউকেতে এবং ইউরোপ দুটো ক্ষেত্রে কিন্তু ওদের ওখানে যেখানে টার্ময়েল চলছে, অ্যাজিটেশন চলছে এবং ইনফ্লেশনের প্রবলেম রয়ে গেছে, ফলে এই সব কারণগুলো থাকার কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেখানেও কিন্তু একটা নেগেটিভিটি নজর পড়ছে। ফলে আলটিমেটলি এই কোম্পানির যেখানে ফান্ডামেন্টাল স্ট্রং রয়েছে, বিজনেস গ্রোথ ভালো রয়েছে, ম্যানেজমেন্ট ভালো রয়েছে, সেখানে এই সিচুয়েশন হওয়ার কোনো কথা নয়, কিন্তু সেটা হয়েছে ঠিক এই কারণের জন্য। তাই জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এটা একটা বড় অপরচুনিটি তৈরি করবে বলে মনে হয়। ফান্ডামেন্টাল কেমন দেখে নিই।
পার্সেন্টের বেশি যে কোম্পানিটার কথা বলবো সে কোম্পানিটা কিন্তু ডাউন হয়ে গেছে, অর্থাৎ এই একটা সিচুয়েশন তৈরি করছে যে আমাদেরকে কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে, অথচ খুব তাড়াতাড়ির সঙ্গে কোম্পানিটা কিন্তু রিকভার করা শুরু করে দিয়েছে এবং আজকের দিনে দেখবে 3% জাম্প করে দিয়েছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছিলাম সে কথাটা, সেটা হচ্ছে কোম্পানিটা খুব শীঘ্রই রিকভার করে যাবে। কোম্পানিটার নাম হচ্ছে বিড়লা সফট। কোম্পানি কিন্তু রিটার্ন যদি দেখো 5 বছরে 800%-এর বেশি, 800%-এরও বেশি রয়েছে 5 বছর রিটার্ন, মানে বুঝতে পারছো এটা কীভাবে রিকভার করতে চলেছে। কোম্পানির প্রসপেক্ট যথেষ্ট ভালো রয়েছে এবং এটা কিন্তু ভবিষ্যতে গিয়েও খুব ভালো করবে। এটাকে Multibagger এই কারণেই বলবো, 6500%-এর বেশি কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানিটা। তো এইবারে এখন এই সুযোগটাকে একটা বড় স্কোপ বলে মনে করে নেওয়া হচ্ছে। কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়, আমি এটা আগেও বলেছি, এখনও বলছি, এটা জাস্ট এডুকেশন পারপাস। আমি শুধু দেখানোর চেষ্টা করছি যে কোম্পানিগুলো কিন্তু এখন এই সিচুয়েশনে কিন্তু যথেষ্ট একটা বাইং স্কোপ তৈরি করছে। মানে কেন করছে তার কারণটা কি সেটাও বলে দিয়েছি। এক নাম্বার, আগের বারে জুন কোয়ার্টার রেজাল্টটা ভালো, এদের কিন্তু যেটা বক্তব্য, এক নম্বর হচ্ছে জুন কোয়ার্টার রেজাল্টটা খুব একটা ভালো নয়, আর দ্বিতীয়ত হচ্ছে 65% হচ্ছে ইউকে এবং ইউরোপের বিজনেস, সেখানে একটু প্রবলেম থাকাটাই কারণ। এটা বিজনেস গ্রোথ ভালো রয়েছে, ফিউচার প্রসপেক্ট ভালো রয়েছে এবং যেটা বক্তব্য IT কনসালটেশনের উপর কাজ করে, এগুলো সব আগে বলে দিয়েছি। এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে মিড ক্যাপ লেভেলের কোম্পানি, পি রয়েছে 25.4 এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 39, ফলে undervalued. Plus return on equity capital unbelievable good, এটা কিন্তু একটা বড় জায়গা। প্লাস যদি দেখো যেটা বলছিলাম ডেপ্টের ঋণের পরিমাণ একদম নেই, 0.03, 1 হলে তখন চিন্তার। এখন সেলস গ্রোথ যথেষ্ট ভালো রয়েছে, সমস্ত দিক থেকে কিন্তু কোম্পানিটা ভালো রয়েছে। তো তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটা কিন্তু সেরকমভাবে এগোচ্ছে না। আমি যদি সেলস গ্রোথ দেখি, প্রতি বছরে বছরই কম বেশি সেলস গ্রোথ ভালো হয়েছে, কিন্তু আমরা যদি দেখি সেলসে ইয়ার বেসিসে ইয়ারলি প্রতি বছরে বেড়েছে। এবার আমি যদি কোয়ার্টারলি দেখাতে দেখি, কোয়ার্টারের ক্ষেত্রে কিন্তু দেখছি আমাদের লাস্ট কোয়ার্টারে কিন্তু রেজাল্টটা খুব একটা ভালো নয়, কিছুটা ডাউন ছিল। এটা একটা কারণ, এর একটা এফেক্ট ছোট করে অপারেটিং প্রফিট মার্জিনে পড়েছে, সামান্য কমেছে এবং নেট প্রফিটেও কিন্তু বেশ কিছুটা এফেক্ট হয়েছে। যেরকম 180 কোটি আগের বারে ছিল, সেটা কমে 150 কোটিতে চলে এসছে। তো এইগুলো এই ফান্ডামেন্টাল এই প্রবলেমটা টেম্পোরারি যে প্রবলেমটার কারণের জন্য কিন্তু এদের মধ্যে একটা নেগেটিভিটি দেখা গেছে, ফলে একটা কারেকশনের জায়গা তৈরি হয়েছে। কিন্তু সেটা আমি মনে করছি খুব শিগগিরই কিন্তু এটা রিকভার হয়ে যাবে বলে আমি মনে করে নিচ্ছি। ফলে এই কোম্পানিটা খুব দারুণভাবে ইমপ্রুভ করবে।
আজকে আমরা চারটে ফান্ডামেন্টালি ভেরি স্ট্রং স্টককে নিয়ে কথা বললাম, যারা ফান্ডামেন্টাল ভালো রয়েছে, বিজনেস ভালো রয়েছে, ম্যানেজমেন্ট ভালো রয়েছে এবং গ্রোথ প্রসপেক্টও খুব ভালো রয়েছে, অথচ কোম্পানিগুলোর বিশেষ বিশেষ কারণের জন্য কোম্পানিগুলো কিন্তু ডাউন হয়ে গেছে। অর্থাৎ এগুলো টেম্পোরারি সিজন, এর পরবর্তীকালে এগুলো কিন্তু রিকভার করবে এবং একটা ভালো রিটার্ন আমাদের দিতে পারে। তো সেই এক্সপেকটেশন নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।